নারীদের ওয়ানডে বিশ্বকাপে সর্বোচ্চ সাতবারের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া এবারও দাপটে পারফরমেন্স করছে অজি মেয়েরা। একমাত্র অপরাজিত দল হিসেবে পয়েন্ট টেবিলের শীর্ষে থেকেই সেমিফাইনালে উঠেছে অ্যালিসা হিলির দল। তবে ভারতের চলমান এই প্রতিযোগিতার মাঝে ঘুরতে বেরিয়ে শ্লীলতাহানির শিকার হয়েছেন অস্ট্রেলিয়ার দুই নারী ক্রিকেটার। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে জানা গেছে, গত বৃহস্পতিবার সন্ধ্যায় ইন্দোরের খাজরানা রোড অঞ্চলে ঘুরতে বেরিয়েছিলেন অস্ট্রেলিয়ান নারী ক্রিকেটাররা। হোটেল থেকে বেরোনোর পরই একটি বাইক তাদের অনুসরণ করতে থাকে। পার্শ্ববর্তী একটি ক্যাফের দিকে যাওয়ার সময় ওই বাইকটি তাদের কাছে এসে অশ্লীলভাবে শরীরে স্পর্শ করে পালিয়ে যায়। এমন নেক্কারজনক ঘটনার পর দ্রুত ওই ক্রিকেটাররা হোটেলে বার্তা পাঠান। বিষয়টি দলের পক্ষ থেকে জানানোর পর এখন সেখানকার স্থানীয় পুলিশ দেখভাল করছে। দুই ক্রিকেটারের অভিযোগের পর এমআইজি থানায় ভারতীয় ন্যায় সহিংসতার চুয়াত্তর নম্বর এবং আটাত্তর নম্বর ধারায় এফআইআর দায়ের করা হয়েছে। এই ঘটনায় আকিল নামের এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। ইন্দোরের ক্রাইম ব্রাঞ্চের পুলিশ কমিশনার রাজেশ দান্দোটিয়া জানান, অস্ট্রেলিয়ার নিরাপত্তা দলের অভিযোগের ভিত্তিতে দ্রুত তদন্ত করে আকিল নামের ওই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে, যার নামে আগেও মামলা রয়েছে। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী কৈলাস বিজয়বর্গীয় জানান, এটি শুধুমাত্র নারী ক্রিকেটারদের সঙ্গে বাজে আচরণ নয়, একই সঙ্গে ভারতীয় ইমেজের জন্য কলঙ্কও বটে।